এদিকে দেখাও, এই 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 কত করে কাঁকড়া? হ্যাঁ হ্যাঁ, আমার কটা দাও তো, তোলো দেখি, বড় বড় দেখে। মেয়ে কাঁকড়া তো এসব। এ তোলো, এ এ ভাই, আরে ও কি মাছ, ওরে মহাশোল তো দেখছি, ওর বিশাল শোল। ও বড় বড় দেখে দাও তো, তোলো তোলো না, তোলো তোলো দেখি, তোলো। আটটা দাও, আটটা বড় বড় দেখে দেবা। হ্যাঁ, পাঁচ, জল যাচ্ছে গাদা গাদা, জল দিও না। আট, আটটা, এক কেজি হয়েছে, এক কেজি অষ্ট, ওই এক কেজি, আবার একশো কি একশো একশো একশোর মধ্যে যেও না, প্যাকেটে থাকবে না। এ ভাই, এ ভাই, এদিকে থাকা, তুই ছাড়াতে পারিস এ কাঁকড়া? হ্যাঁ পারিস? না ছাড়াই দে, ছাড়াই দেবে নাকি কি করবি? আচ্ছা ঠিক আছে দাও, বাড়ি নিয়ে আবার ঘিলু ফিলুর ব্যাপার আছে। এটা বড় দুটো তিনটে প্যাকেটে দাও, দুটো তিনটে প্যাকেটে দাও। বন্ধুরা আজকে কাঁকড়া নিয়ে এলাম, দেখুন। হ্যাঁ বান্ধ, হ্যাঁ ভেঙে দাও, ভেঙে দাও, ভেঙে দাও। দেখুন কাঁকড়া নিয়ে নিলাম, সুন্দরবনের কাঁকড়া, বিখ্যাত কাঁকড়া। এই কাঁকড়া হচ্ছে খেতে খুবই সুস্বাদু হয়। এ সুন্দরবনের তো এগুলো, সুন্দরবনের মেয়ে কাঁকড়া, দেখুন।